জনজাতিদের উন্নয়ন ও বিভিন্ন প্রকল্পের অংশীদার করতে এই ধরতি আভা জন ভাগিদারি অভিযান এর সূচনা করা হয়। পনেরো দিন ব্যাপী আয়োজিত এই অভিযানের অঙ্গ হিসেবে উনিশে জুন Kumarghat ব্লকাধীন গঙ্গানগরে এক প্রশাসনিক শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে বিভিন্ন দপ্তর থেকে আগত আধিকারিকরা উপস্থিত জনগণেদের উদ্দেশ্যে বিভিন্ন পরিষেবা প্রদান করেন। এই বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান রেভিনিউ ডিপার্টমেন্টের এলডিসি সুজিত দেববর্মা।
এটা ভারত সরকার ভারত সরকারের একটা স্কিম ডাচগুয়া, মানে ধরতি আহ, ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান, মানে যাতে গ্রামের বিভিন্ন আহ, প্রত্যন্ত অঞ্চলে যাতে পরিষেবাগুলি আমরা পৌঁছে দিতে পারি, তার জন্য ভারত সরকারের একটা উদ্যোগ এটা। আর এই পরিষেবার মাধ্যমে আমরা উম, জনগণের বিভিন্ন পরিষেবা, যেমন আহ, বিভিন্ন ধরনের certificate, S T, S C, income certificate, এগুলি আমরা এখানে প্রদান করে থাকি। আর বিভিন্ন দপ্তর আছে এখানে, আহ, আধার করা হয়। আধারে যাতে যাদের এখনো আধার করা হয়নি ওদের আধার করা হয়। আহ, আধারের যে যে বিভিন্ন ধরনের ভুল সংশোধন করা হয়, নাম, ডেট অফ বার্থ এগুলি সংশোধন করা হয় এখানে। আর মৎস্য দপ্তর থেকে উম, আসেন, আম, যাতে মৎস্য দপ্তরে কি কি পরিষেবা মা- দেওয়া যায়, তো এটা উম, মৎস্য দপ্তর থেকে আহ, এটা দেখা হয়। আর তাছাড়া আছে এগ্রিকালচার, এগ্রিকালচারের বিভিন্ন স্কিম আছে, যাতে ওই সুবিধাগুলি যাতে জনগণ গ্রহণ করতে পারে, জনগণ যাতে উপ- উপকৃত হয়, সেটার জন্যই এই প্রোগ্রামটা।
মূলত আজকে যে অনুষ্ঠানে লোক সমাগম কেমন হয়েছে?
লোক সমাগম মানে যতটুকু আমরা আশা করছিলাম ততটুকু হয়নি। এখানে যেমন ইনকাম দশটাও এখনো হয়নি, ষাটটা ইনকাম দিয়েছি আমরা, আহ, পাঁচটা দিয়েছি। আর এসটি এসটি ছয়টার মতো হবে। মানে লোক সমাগমটা এত হয়নি, কারণ এর পূর্বেও বিভিন্ন আহ, কাছাকাছি বিভিন্ন ইয়েতে আমরা করেছি। আহ, গত পনেরো তারিখ থেকে আমরা করছি, আহ, এটা তিরিশ তারিখ পর্যন্ত চলবে।
মানে এটা কি বিভিন্ন এলাকায় চলবে?
বিভিন্ন প- পঞ্চায়েতে হবে এটা, বিভিন্ন পঞ্চায়েত বা বিসি
সব জায়গাতেই মানে এরকম অনুষ্ঠান আপনারা Kumarghat এরিয়ার।
সব জায়গাতে। এই Kumarghat, Kumarghat এর মধ্যে, ওদিকে পেঁচারথলের দিকেও হচ্ছে, আর আমরা এই এই সাইডটা করছি আমরা
এটা তো Kumarghat, মূলত এটা Kumarghat আরডি ব্লকের উদ্যোগেই তো আয়োজিত না?
Kumarghat আর আর ডি ব্লকের উদ্যোগে আয়োজিত এটা। আর আমরা Kumarghat সাব ডিভিশনের বিভিন্ন জায়গাতে আমরা করছি।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি সুজিত দেববর্মা, রেভিনিউ সেকশন ক্লারিক্যাল।
এই দিনের আয়োজিত এই শিবিরে বিভিন্ন দপ্তরের পরিষেবায় অনেকটাই উপকৃত হয়েছেন গ্রামবাসীরা। Bureau report, voice eighteen.